ভাই এদিকে একটা মহিলা দেখছেন? হ্যাঁ হ্যাঁ, তু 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 বাটপার বাটপার। এই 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 উঠে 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 উঠে। আরে বেটা বরকা চেঞ্জ করে লাইছে, দেখছস? তোর আমি কইলাম। এদিকে আসেন, মুখটা খোলেন তো দেখি।
স্বামীটা
হ্যাঁ, প্রতিবন্ধী, ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে নাই? কই থাকেন? হ্যাঁ,
বাবা আমার জরাই ক্যান্সার।
বুঝি না। বাসা কই আপনার?
আমাদের সবার কিশোর চোখে
কিশোরগঞ্জে? মুন্সিগঞ্জে?
আমার ক্যান্সার বাবা, আমি ওষুধ খাইতারি না, জরায় ক্যান্সার।
ও,
সাহায্য চোখে যায় কাশেম না, কাশেম গরু বেচে, কাশেম চকের বাজে গরু হারুন দিছে না,
কিশোরগঞ্জে কোন জায়গায় আপনার বাড়ি? কাশেম হইতে পারে, চিন।
এই কাশেমের ভাতিজি লাগে আমি।
ও আচ্ছা আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম শিরিনা, আমার আব্বার নাম কুদ্দুস।
ও শিরিন। এটা কি ই এটা কি কি রিপোর্ট?
লিবুট লিবুট আরো ঘর আছে, মনে লাইলে দিয়ে দশটা।
কি ক্যান্সার হয়েছে?
জরায় ক্যান্সার।
এটা কি মুন্সিগঞ্জে দিছেন?
হ্যাঁ,
বয়স কত আপনার?
বয়স তিরিশ।
রক্তের গ্রুপ কি?
অল্প বয়স বাবা, আমি তিনটার মা হয়েছি, স্বামী মরিয়া থাকা।
রক্তের গ্রুপ কি আপনার?
এইটা বাবা কইতারি না, মন তাই
মনে থাকে না।
আইনার বাড়ি কোন
আমার বাড়ি মুন্সিগঞ্জে।
নাই যে মহিলারা তো, ওই মহিলারা তো
হ্যাঁ, এ মহিলা কে চিনেন না আপনি?
না না বাবা,
এক লগে থাইকা এক লগে চিনেন না?
না বাবা, হারাম, আমি জানি না। ওর জিগা দেন, আমার বাড়ি এই দুশো ওটা এই দুটাইছে, আমি এই যে মেয়েদের বাড়িছি
আপনার বাড়ি কই? হ্যাঁ,
মমিষি, ওই যে কথা মমিষি।
এদিকে আসেন, এদিকে। বুঝি না, আপনার দুইজন এক লগে আইছেন না?
না না না, আমার বাড়ি আয় না, আমি এই দুটা বাইরে।
এই আইডি কার্ডটা দেন তো।
আইডি কার্ড আনি নে লাগে বাবা, ভিক্ষা করে কি আইডি কার্ড লাগে?
এখন এই যে আপনি যে পরীক্ষাটা লইয়েছেন, হ্যাঁ, এটার প্রমাণ কি? এটা কোন তো লেহা তো আপনি মুখস্থ করে আনতে পারেন।
প্রমাণ এনে তো লেখা আছে বাবা। না গো বাবা, এরে
ভোটার আইডি কার্ডের কোনো ই ফটোকপি মটোকপি দেখেন।
এটি আনি নাই, যদি লাগে তা আনাম, সমস্যা নাই, আমার সব আছে।
হ্যাঁ, আপনারা দুইজন একত্রে না?
আইডি কার্ডের ফটো কোনো সময় চাইছে না বাবা। জিগা দেন আমার লাগায় না, আমি এদিকে দিতে পারি। জিগা দেন আরে, আমি এই রাস্তাতে পারিছি, আর হ্যাঁ দিতে আইছে।
আরে
দেখ দেন, আমি বাড়িছি এই রাস্তাতে, জিগা দেন
এখন থাকেন কই আপনি?
কইতা হয় হে পার
আপনি হ্যারে দেখাই দেন কে? আপনি হ্যারে দেখাই দেন কে?
না, আমার চাইছে চাইছি আমি হয়ে লাগবে
আপনি যদি হ্যারে না চিনতেন আবার কইতেন যে
বাবা, আমি হেঁটে দিতে পারিছি না, জিগা দেন হেঁটে দিতে চাইছে।
এরা কি করছে রে, কি করছে এরা দুইজন একত্রে না বিলে?
আর ওই মহিলা সেমতে। হ্যাঁ
আপনারা বিলে একত্রে না, আবার টাকা পয়সা কেমনে গনছে?
না, হ্যাঁ আমার লাগে না তো
আচ্ছা মোবাইল নাম্বার দেন বাসার।
মোবাইল নাম্বার আমি মস্ত জানি, মস্ত নাই তাহলে আর জানি না।
লন বাসায় লন। ওই একটা মিশুক ল,
যান যাই না, সমস্যা না, আমরা কোনো ডর নাই।
এই মিশুক ল একটা। আপনার বাড়ি কই?
এর বাড়ি মমি সিং কইতাছে,
এখন কই থাকেন? এখন কই থাকেন?
কই দাও কই লাও তো তো
মুখোশ করলেন দেখি, মুখোশ করলেন।
মুখ তুলতা। হ্যাঁ দাদা বাবা, আমারও দেখো, আমি ডরাই না, আমার অসুখ, আমি চাইতে আইছি।
আপনি অনেক কই থাকেন? কোথায় থাকেন? হ্যাঁ বুঝি না।
বক্ত বলি বক্ত বলি ডরা হলে ডর নাই।
বক্তবলি, বক্তবলি, বক্তবলি কই?
হে পারবি নদী, এটা হচ্ছে নদী, হে পার।
এটা কোন জায়গায় পড়ছে?
ওই যে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জের দিকে পড়ছে।
হ্যাঁ
আপনি এরা চিনেন না?
হ্যাঁ আমি চিনি না, আর আমিও চিনি না। আইছি এই দিক দিয়া।
আপনারা দুইজন এক লগে আহেন নাই?
না রে বাবা, তোমার লাগে মিশা তো কমো লন বেশি লন, আমি সমস্যা না, আমি যাইতে বাধ্য আছি।
ওই দুজনের ইয়ে ইয়ে চরকিশোরগঞ্জ ল
হ্যাঁ না গেলে আমি যাবো,
না, চরকিশোরগঞ্জ যাবো এগো বাইজম,
আমার বাড়ি আমি আমি লয়ে যাবো।
তারপর আপনার বাইজম।
লন সমস্যা না, থাক সমস্যা না, ডরায় না। তুমি তো ভিক্ষা করে তা, আর আমার তো অসুখ হয়, আমি ডরাবো না বাবা, আমি যাবো।
হুম,
হলো গরিব হয়েছি, চা খাই অসুখ, দেন আমার অবস্থা, আমি দেখাই পায়জামা তুললে আমার রক্ত বান করে জীবন শেষ।
না পায়জামা খোলা লাগবে না,
আমার স্বামী নাই গে
ঠিক আছে। আপনি ভোটার আইডি কার্ডটা রাখবেন না?
বাবা, লাগে না, চাইছি না, নতুন কোনো সময় বাইরে না, আমি তো জানিও না আর লাগেও না।
না নতুন বলতে দেয়। আপনি এই যে ফাইলটা লইয়া বাইরে হইলেন, এটা আপনার নাকি এটা কার, এটা দেখতে হইব না?
আমার লেওয়ার আছে না, আমার নাম আছে না,
লেখা আছে তো ঠিক আছে, আপনার নাম যে আমি যদি এটা লইয়া না এটা লইয়া আমি যদি বাইরে এনে সজল লেখা থাকে, এটা কি আপনার প্রমাণ হইলো?
আমার নাম শিরিনা।
কোন আপনি কোন?
এটা ঠিক আছে, এটা মানি বাবা। অনেক মানুষ তো দান্দাবাজ করে, এটা জানি জানি বাবা।
হ্যাঁ
গরিব হয়েছি, হাত পাঁচ টাকায় আপনার মন চাইলে বাবা দিবেন, নাহলে নাই, এটা করে কিছু না বাবা, আমরা আইসি ভিক্ষা
আচ্ছা জানেন, হাত পাইতা গান ঠিক আছে, কিন্তু দান্দালি করে খাইতে পারতেন না।
না বাবা, আমার অসুখ, আমার অসুখ বাবা।
হ্যাঁ
লন ওটু লন, সমস্যা না, আপনার উল্টা উঠে যেতে সমস্যা নাই, উঠাক সমস্যা কি, আমরা চা খাই
এই মিশুক লো একটা, মিশুক লো, দুনো দুনোর উড়ো। এরপরে হ্যার ভাই জামা, হ্যার জামাই বিল প্রতিবন্ধী, এটা দেখুন।
না। আমার জামাই মরেছে, তিনটা মাই আমার।
তিনটা মায়া থাক, আবার আপনার এই নই দিয়ে দাম একটা মিশুকলো।
এ না জানাবো না আমার এই বক্তি মাঠও সারি দিই, মুন্সীগঞ্জ মাঠও সারি দিলে আমি খাইতারা। হ্যাঁ আমি কোথায় আমি অসুখ, আমি কইলে লেউটা দেখ কোথায় বাড়ি কোন, আমি কিসে যা অন কোথায় যাইবো তো যা, আমার সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আয়েন
মিশুকলো একটা।
লন হ্যাঁ উঠো তুমি
এরা দুইজন এক লগে ভিক্ষা করতেছে, অনেক কইতেছে কয় না এক লগে না, ঠিক আছে।
এক লগে না বাবা আমরা না এক লগে হ্যাঁ বাড়ি আমি চিনি না, আমার বাড়ি হ্যাঁ চিনি না।
তখন আমি অনেক এর লগে সন্দেহ করছি যে এক লগে না। হ্যাঁ হ্যাঁ ভোটার আইডি কার্ড লইয়া হ্যাঁ নাই, এখন লয়ে আইবেন, ফাইল লয়ে আইলে ভোটার আইডি কার্ড লয়ে আইবেন নিজের।
তো বুড়া আড়ি লাগে না তো কি তো কইলে লই আমু বাবা, কইলে আমি লই আমু
আপনার না কি অন্যজনের, এটা আমার বুঝতে হইব না।
বাবা শুনেন, কইলে না
আপনার যে দান কর্ম আল্লাহর রাস্তায়, এটা তো আমার টাকাটা বিফল হয়ে যাইব।
বিবল আমি তো আপনি তো কোন আমি লই আমু, সমস্যা নাই।
ওই চরকে শুনেন যাইব না, লো ওঠেন ওঠেন। ওই আরিফ তুই এটার মধ্যে ওঠ।
ওডো আমার কি বুড়ি সমস্যা না দাঁড়িয়ে তো
হ্যাঁ ওঠেন তো, এত কথা কই না, ওঠেন। যা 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 যাও ভাই, আয় না। কি হয়েছে সমস্যা? হ্যাঁ হ্যাঁ এখন লাইনে আইছে।
আমার স্থানে কি বাড়ি?
হ্যাঁ তো কোন আনো আপনার না?
আমার তো জন্মস্থান না, আমার জন্মস্থান ময়মনসিংহ কিশোরগঞ্জ।
হ্যাঁ আপনি আগে কি কইছেন এটা আগে কোন?
তা আমি তাই মুরা বাড়া কিশোরগঞ্জ কইছি,
কিশোরগঞ্জে কার কার ভাগ্নি কইছেন?
বাবা এই আকাশের বাতি যায় তা আমি কি জন্মস্থান?
আহেন কাশেমের ভাতিজা আহেন। আপনি কাশিমের ভাতিজা কইছেন না, কাশেমের গিয়া খুঁজে আপনার ভাতিজা প্রমাণ করবো, এনে বহেন।
হ্যাঁ তা আমি জানি যাম কে, আমি তো যাই জানো বারোটা হেন লয়ে যাবো আমি, জানো বারোটা আমি নদী আইপা আয়ের আমার লগে হুন্ডাতে যাবো, আর আমি আনের বারাতে তুমি প্রথম কইছি আমি কিশোরগঞ্জ, তাই কিশোরগঞ্জ ভাই কাশেমের বাতি
আপনি যাইবেন আপনি। হ্যাঁ কই বাড়া থাকেন নদী? আপনি প্রথম কি কইছেন? তো কিশোরগঞ্জে কইলেন কি আর এটা কোন? এটা কি কইলে, কি কি কারণে কইলেন এটা কোন?
কোনটা
এটা কি কারণে কইলেন এটা আমার বলেন আগে।
এখন তো কইতেছেন এই কিশোরগঞ্জ, এই কিশোরগঞ্জ না তো আমি এই কিশোরগঞ্জ আগে বাড়া লইছি, এখন আমার জামাই মরছে আমি গেছি হ্যাঁ নদী পার আর হ্যাঁ তাই হ্যাঁ মুরা আমি আর তো চিনি না।
হ্যাঁ আপনি তো চর কিশোরগঞ্জে বলছেন না, এই চর কিশোর
হ্যাঁ
মাতবর বাগিনা না চেয়ারম্যান বাগিনা?
এদিকে হ্যাঁ বলছে যে কার,
হ্যাঁ আমার মা আমার চাচা না বাতি যায় কাছে
আপনি কোন চর কিশোরগঞ্জের কথা কইতেছেন? চরের চর কিশোরগঞ্জ?
না মমি সিং কিশোরগঞ্জ, আমি এনে বারোটা গেছি
এটা কইতেছেন না। চরের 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 কথা কইলে চরের বাড়ি আমার বাড়ি, কার কথা কইবেন সবারই আমার চিনা আছে।
চিনা আছে, আমি তাই বারা আমার জামাই মরছে আমি তাই পড়ছি।
আপনি কইলেন না এই জায়গায় এই যে চর কিশোরগঞ্জে একটা ইয়ে ফার্ম আছে এনো, তো এনো ফার্ম আছে, এনো ফার্ম আছে।
হার ফার্ম আছে এনে ফার্ম আছে, বারোটা গেছি ফার্মে, ওই যে গরু ফার্ম দিছে না কাশেম দেয় না, এরা বাদ বারোটা গেছি।
কোন জায়গায়? চর কিশোরগঞ্জ এর বাসা বাড়াত কি?
হ্যাঁ ওই যে জাঙ্গি দেয় না জাঙ্গি ওই যে বাচ্চা উঠে বেড়াটা আছে
জাহাঙ্গীর
মুন্সীগঞ্জ, এই যে কাঠপুটি দেওয়া দিছে বা দোকান দিছে, চাউলে আরব দিছে কাঠপুটি।
সরবিশগঞ্জে
হ্যাঁ হ্যাঁ বাদ বারো তাকিয়েছি, দুই মাস তাকিয়েছি, তাকে আয়া বসছি জামাই মেরেছে গায়ে তো গেছি
তো কোনো সরবিশগঞ্জ জাহাঙ্গীর নামে তো কোনো।
বাটি উঠে বেড়া।
লন চরকিশোরগঞ্জে উনই যাবো, লন ওঠেন।
তাহলে এদিকে এদিকে আমি কি করা?
হেন যে আপনি আছিলেন না, আপনি এর সঙ্গে
তো বারো দুই মাস হয়েছে, দুই মাসে আমার কেলা চিনবো, আমার ফুলান আমি আয়া পড়ছি।
হ্যাঁ অনেক কই থাকেন, অনেক কি কই থাকেন?
অনেক হ্যাঁ এবার তাই হ্যাঁ বা কাঠপুটি।
হেপার কই কোন জায়গায় থাকেন? দুইজন এক লগে না? এর বাড়ি হতে এপার।
আরে বাবা
এ শোনেন আমার কথা শোনেন,
এ বাড়ি এই বাড়ি তো আমি হ্যাঁ লোক চিনি না, হ্যাঁ লোক আমি আইসিও না, না হলে হ্যাঁ আমার বাবা
আনা কি আমি তাই আপনি কথা সত্য করে কথা বলেন, নাইলে দিয়ে দিমু গেলাম।
আমি এই বাড়তাই কাশি কাশি
এপার কোন জায়গায় থাকেন? নারায়ণগঞ্জের ভিক্ষুক এনো কি করেন আপনি এনো?
বাবা আমি গরিব
হ্যাঁ
গরিব চায়া খাই,
গরিব ঠিক আছে তো, জান গা ভাই।
গরিব চায়া খাই
শুনেন, গরিব চাই এখন ঠিক আছে, কিন্তু বাটপারি করে খাইতে পারবেন না।
অসুখে না বাবা আমার অসুখ বাবা আমি মাটি সয়ে গেছে মসজিদ উঠে গেছে আমার অসুখ আমার অবসুখ।
হ্যাঁ লন এপার যাম, ওই এপার ল।
লন
এই ভাই এই
লন লন কাশীপুর যাইবো। হ্যাঁ এই কাশীপুর গেলে আমি ওখানে আমার জন্মস্থান সব কিছু দেয় তারা। লন বাবা এটা আমি মিশাতে পেতাম না,
হুম
আমার জন্মস্থান আমার অসুখ।
হ
হ্যাঁ কাশীপুর গিয়া ডিগিশ্বর আছে না, খারো বাবা আমার বাড়ি আছে কাশীপুর গিয়া ডিগিশ্বরটা আছে না, ডিগিশ্বর সামনে ওই লক্ষ্মীনগর
হ হ যে নয় হোক নয় যাম। আপনি ইন্ডিয়া কইবেন, ইন্ডিয়ায় যাম, বুঝেন নাই?
আয়ো
ওই ওঠ।
ডিগিশ্বর বাবা।
এই আগে ব্রিজের মাথায় লন, আগে ব্রিজের মাথায় লন, এই ব্রিজের মাথায় ল,
হ্যাঁ কেন বাবা?
উন্তন গাড়ি লম আবার। ওঠেন, এটা ওঠেন। একটা দোকানে থামা।